তুমি যাচ্ছ স্কুল, কিন্তু তুমি বাড়িতে বলে এসছো আমি এই পথে স্কুল যাব, হলো, কিন্তু তুমি সেই পথে স্কুল যাচ্ছ না, তুমি অন্য পথে স্কুল যাচ্ছ। আর দিকে তোমার পেছনে তোমার বাবা দেখো গাড়ি নিয়ে বেরিয়েছে, তোমাকে দেখছে তুমি কোন পথে যাচ্ছ, কিন্তু দেখছে যে তুমি এদিকে যাওয়ার পরিবর্তে এদিকে ঘুরে যাচ্ছ। তার কারণটা তুমি খুব ভালো করে জানো কেন ঘুরে যাচ্ছ। তো এটা হলো তোমার দিকের পরিবর্তন। এই দিকের পরিবর্তন, এই বিচ্যুতি, এটাকে বলা হয় বিচ্যুতি বা ডেভিয়েশন। তো হাই, আমি রিজওয়ানা। তো আমি আজ Class 10 এর জন্য আলো অধ্যায়ের অন্তর্ভুক্ত বিচ্ছুরণ অর্থাৎ Dispersion of light এই পার্টটি পড়াবো। কি জিনিসটা এবং একটু জটিল, বুঝতে অনেকের অসুবিধা হয়। আমি যখন ক্লাস 10-এ পড়তাম আমার অসুবিধা হয়েছিল। তো আমি খুব সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করব, আশা করব তোমরা বুঝতে পারবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। বিচ্ছুরণ জিনিসটা কি, তার আগে বহু বর্ণী আলো কি? সাদা সাদা আলো হচ্ছে বহুবর্ণী আলো। তার কারণ সাদার মধ্যে 7টা বর্ণর আলো ঢুকে আছে। কি কি সেটা? বেনিয়া সহকলা বা ভিবগিওর, যেখানে এটা বেগুনি, নীল, এটা আসমানি, এটা সবুজ, এটা হলুদ, এটা কমলা, এটা লাল, আর এটা তো জানো ভায়োলেট, ইন্ডিগো, বোঝি না। তাহলে কি হয়, প্রিজমটাকে পড়িয়েছি। প্রিজম হচ্ছে একটা স্বচ্ছ সমসত্ব প্রতিসরক মাধ্যম, যার মধ্যে প্রতিসরণ ঘটে, কাঁচ দিয়ে তৈরি। তো সাদা আলো যখন প্রিজমের উপর ফেলা হয়, এখানে যেমন ফেলেছি, তো ফেলার পর প্রতিসরণ হবে, বায়ু থেকে কাঁচে ঢুকছে যেহেতু, তো প্রতিসরণের ফলে এবং প্রতিসরাঙ্কের ভিন্নতা হওয়ার জন্য, যেহেতু 7টা বর্ণ ছিল, সবার প্রতিসরাঙ্ক ভিন্ন ভিন্ন হয়ে যায়, বেগ ভিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কারণে, তো সেই জন্য তারা 7টা বর্ণে বিভক্ত হয়ে যায়। এবং যখন বের হয় তখন এই 7টা বর্ণ নিয়ে বের হয়, যে একটা আলোর পটি সৃষ্টি করে। রামধনু দেখেছো তো? এই ঘটনাটাকে বলা হয় বিচ্ছুরণ। তাহলে কি হলো, সাদা বর্ণের আলো যখন কোনো প্রতিসারক মাধ্যমে ফেলা হয়, তো প্রতিসরণের পর ওর মধ্যে যে সমস্ত বর্ণগুলো রয়েছে বিশ্লিষ্ট বর্ণে বিভক্ত হয়ে যায় সাদা বর্ণটা। এই ঘটনাটাকে বলা হয় বিচ্ছুরণ। কেন বিভক্ত হয়ে যায় এবং কেনই বা লাল ওপরে এবং বেগুনি নিচে থাকে এবং এইভাবে ক্রমাগত একটা পটি সৃষ্টি হয়, সেটাই বোঝাবো। কার বিচ্যুতি বেশি, কার প্রতিসরণ কোণ বেশি, কার কম, এইগুলো নিয়ে অনেকটা গন্ডগোল হয়, সেগুলো বোঝাবো।
তো এটা লাল বর্ণের আলো, এটা বেগুনি বর্ণের আলো। আলো আমরা জানি এক প্রকার তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তাহলে তরঙ্গের কি একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। তো লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্যটাকে ল্যামডা আর দ্বারা লিখলাম, বেগুনি বর্ণের তরঙ্গ দৈর্ঘ্যটাকে ল্যামডা ভি দিয়ে লিখলাম। আমরা জানি লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেগুনি বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা বেশি হয়। আর এই ফর্মুলাটা তোমরা পড়েছো ক্লাস 9-এ ছিল, ভি সমান এন ল্যামডা। তার মানে কম্পাঙ্ক যদি ধ্রুবক হয়, সমান হয়, তাহলে ল্যামডা যদি বাড়ানো হয় তাহলে কি হবে, ভি বাড়বে। তাহলে লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য যেমন বেশি, ঠিক সেরকম লাল বর্ণের বেগও বেশি। এতদূর ক্লিয়ার হলো? বেশ। এবার প্রতিসরণের প্রথমে পড়েছিলাম কি, যে লঘু এবং ঘন, ধরো লঘু মাধ্যমে একটা আলো রয়েছে, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলো, লঘু মাধ্যমে আলোর একটা বেগ ছিল, তো ঘন মাধ্যমে প্রবেশ করার পর আলোর বেগ কমবে না বাড়বে? কমবে, কারণ ঘন মাধ্যমে আলোর বেগ কম হয়, পড়েছিলাম আর বলছি না। তাহলে এখানে দেখো লাল বর্ণের আলোর বেগ বেশি, তাহলে লাল বর্ণের আলোর জন্য এই প্রিজমের মধ্যে প্রতিসরাঙ্ক কি হবে? লাল বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক কম হবে, কারণ প্রতিসরাঙ্ক জিনিসটা কি? প্রতিসরাঙ্ক আলোকীয় ঘনত্ব, ঘন কে কত ঘন বা কে কত লঘু সেটাকে নির্ধারণ করে প্রতিসরাঙ্ক। যদি বলা হয় প্রতিসরাঙ্ক এই মাধ্যমের বেশি, তার মানে দাঁড়াচ্ছে এই মাধ্যমটা বেশি ঘন, তাহলে এই মাধ্যমে কোনো রশ্মি এলে তার বেগ কি হবে? কম হবে। তাহলে প্রতিসরাঙ্ক বেগের সঙ্গে ব্যস্তানুপাতিক, তাহলে লাল বর্ণের বেগ বেশি, তাহলে এর চিহ্নটা উল্টে যাবে, তাহলে বেগুনি বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক বেশি হবে। স্টেপ ওয়াইজ বোঝো, বুঝতে পারবে, বেগুনি বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক বেশি হবে। এবার এটা মুছছি। প্রথমে পড়িয়েছিলাম এটা ধরো লঘু, এটা ধরো ঘন, এই এদিকে যাওয়ার কথা কোন দিকে যাবে? অভিলম্বের দিকে সরে আসবে। এটা হচ্ছে প্রতিসরণ কোণ আর এটা হচ্ছে আপতন কোণ। যখন সাদা বর্ণের আলোটা আমি প্রিজমের উপর ফেললাম, তার মধ্যে সমস্ত বর্ণের আলোগুলো আছে, একবারে বেগুনি থেকে লাল পর্যন্ত, সবগুলো কি একই আপতন কোণ নিয়ে পড়েছে প্রিজমের উপর। যখন প্রতিসরণ হচ্ছে তখন সবার প্রতিসরণ কোণগুলো আলাদা হয়ে যাচ্ছে, আপাতন কোণ কিন্তু একই আছে। তাহলে এবার তোমাদের প্রশ্ন করি আমি, এইটা ধরো বেগুনি বর্ণের আলো, বেগুনি বর্ণের আলোর প্রতিসরণ কোণ স্মল আর। এবার আমি লাল বলতে চাইছি, এখানে সব বর্ণের আলোয় তো প্রতিসরণ হবে, এখানে যেমন প্রতিসরণ হয়েছে, তো লাল বর্ণের আলোটা এই দিকে যাবে না এই দিকে যাবে? এক নাম্বার না দু নাম্বার? কমেন্টে জানাবে, জানি দিস নিশ্চয়। তো এখানে কি জানছি যে লাল বর্ণের আলোর জন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক কম, তাহলে প্রতিসরাঙ্ক কম বেশি হলে কি হয়? দেখো লঘু অপেক্ষা ঘন, এর প্রতিসরাঙ্ক যদি বেশি হয় তাহলে অবিলম্বের খুব গা ঘেঁষে পড়বে আলো, মানে পড়বে বলতে নির্গত হবে, প্রতিসরিত হবে। আর যদি প্রতিসরাঙ্ক কম হয় তাহলে অবিলম্বের দিকে সরে আসবে ঠিকই, কিন্তু অতটা গা ঘেঁষে প্রতিসরিত হবে না। তাহলে বেগুনি বর্ণের প্রতিসরণ জন্য প্রতিসরাঙ্ক বেশি, প্রতিসরাঙ্ক ঘনত্ব বেশি, আলোকীয় ঘনত্ব বেশি, তাহলে বেগুনি বর্ণের আলো বেশি গা ঘেঁষে পড়বে। বেশি গা ঘেঁষে পড়া মানে কি? অবিলম্বের বেশি গা ঘেঁষে পড়া মানে কি? কোনটা কম করা, কোন কোন প্রতিসরণ কোনটা কম হওয়া। তাহলে এখানে বেগুনি বর্ণের আলোর জন্য প্রতিসরণ কোণ আরভি লিখলাম, লাল বর্ণের আলোর জন্য প্রতিসরণ কোণ এটা লিখলাম। লাল বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক, মাধ্যমের প্রতিসরাঙ্ক কি কম এর অপেক্ষা, তাহলে এ অতটা গা ঘেঁষে নির্গত হবে না, একটু দূরে যাবে। তাহলে এইটা হবে লাল বর্ণের আলো, আর এইটা তো বেগুনি বর্ণের আলো বলেছিলাম। তাহলে লাল বর্ণের আলোর জন্য প্রতিসরণ কোণ অবিলম্বের সঙ্গে কোনটা কি হবে? বেশি হবে, সরি বেশি হবে। ক্লিয়ার হলো? বেশ, এবার যদি বেশি হয়, এটা যদি লাল হয়, এটা যদি বেগুনি হয়, সাদা বর্ণের আলোটা কোন দিকে যাওয়া যেত? এই দিকে যেত, যদি প্রতিসরণ না হতো। কিন্তু প্রতিসরণ হওয়ার ফলে লাল এই দিকে আর বেগুনি এদিকে। তাহলে তুমি বলো কোন বর্ণের আলোর ডেভিয়েশন বিচ্যুতি বেশি হয়েছে এখানে? ছবি দেখা বলো। দেখো বেগুনি বর্ণের, এটা হলো ডেভিয়েশন বিচ্যুতি। তো বেগুনি বর্ণের আলো বেশি বিচ্যুতি ঘটেছে, লাল বর্ণের আলো কম বিচ্যুতি ঘটেছে, কোনটা কম করেছে? তাহলে বিচ্যুতি হয়েছে কার বেশি? বেগুনি। তাই বেগুনিটা দেখো বিচ্যুতি এইদিকে যাওয়ার কথা ছিল আলোটা, কিন্তু বেঁকে গিয়েছে। কে সবচেয়ে বেশি বাঁক নিয়েছে? বেগুনি। তাই বেগুনি বর্ণের বিচ্যুতি বেশি, বেগুনি বর্ণের সেজন্য নিচের দিকে রয়েছে, আর লাল বর্ণের বিচ্যুতি কম, তাই লাল বর্ণ ওপরে রয়েছে। আমি আরেকবার বলি, প্রথম স্টেপ আমাকে জানতে হবে কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি, কার তরঙ্গ দৈর্ঘ্য কম। তো লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি আমরা জানি, কারণ ওই যে দৃশ্যমান আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের যে এটা আছে, পাল্লাটা আছে, সেই অনুযায়ী জানি। তো আর এটা জানি V is equal to N lambda, তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি বেগ তার বেশি হবে, তো বেগ বেশি লালের ক্ষেত্রে। আর এটা জানি বেশি বেগ হল, বেগ আর প্রতিসরাঙ্ক পরস্পরের সঙ্গে ব্যস্তানুপাতিক, যে মাধ্যমের বেগ বেশি সে মাধ্যমে প্রতিসরাঙ্ক, মাধ্যমের বেগ বেশি না, মাধ্যমের মধ্যে রশ্মির বেগ বেশি, সেই মাধ্যমের প্রতিসরাঙ্ক কম, তাহলে লাল বর্ণের বেগ বেশি, তাহলে লাল বর্ণের আলোর জন্য ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক সবচেয়ে কম হবে কার অপেক্ষা? বেগুনি অপেক্ষা। প্রতিসরাঙ্ক কম মানে এ অভিলম্বের দিকে ঘেঁষবে কম, অভিলম্বের দিকে সরবে ঠিক, কিন্তু অতটা গা ঘেঁষে বেরোবে না। বেশি গা ঘেঁষে বেরোবে কে? বেগুনি বর্ণের আলো, কারণ এর প্রতিসরাঙ্ক বেশি। তো এখান থেকে যখন এখানে আসবে প্রতিসরাঙ্ক বেশি হলে ঘন বেশি, ঘন বেশি, গা ঘেঁষে আসবে। তো গা ঘেঁষে আসা মানে কি? প্রতিসরণ কোণ কম হওয়া, স্মল আর কম হওয়া। আর লালটা অত গা ঘেঁষে বেরোচ্ছে না, তাই এর প্রতিসরণ কোণটা কম, সরি প্রতিসরণ কোণটা বেশি। প্রতিসরণ কোণ বুঝলে। এইবার বিচ্যুতি, দেখো গুলিয়ে ফেলো না সবকিছু, স্টেপ ওয়াইজ বোঝো। বিচ্যুতি কি? বিচ্যুতি মানে তুমি যাচ্ছ স্কুল, কিন্তু তুমি বাড়িতে বলে এসছো আমি এই পথে স্কুল যাব, হলো, কিন্তু তুমি সেই পথে স্কুল যাচ্ছ না, তুমি অন্য পথে স্কুল যাচ্ছ। আর দিকে তোমার পেছনে তোমার বাবা দেখো গাড়ি নিয়ে বেরিয়েছে, তোমাকে দেখছে তুমি কোন পথে যাচ্ছ, কিন্তু দেখছে যে তুমি এদিকে যাওয়ার পরিবর্তে এদিকে ঘুরে যাচ্ছ। তার কারণটা তুমি খুব ভালো করে জানো কেন ঘুরে যাচ্ছ। তো এটা হলো তোমার দিকের পরিবর্তন, এই দিকের পরিবর্তন, এই বিচ্যুতি, এটাকে বলে বিচ্যুতি বা ডেভিয়েশন। তো এই যে সাদা, যখন এটা মানে যদি এইখানে যদি আমি কোনো কাঁচ না রাখতাম, প্রিজমটা না রাখতাম, তাহলে সাদা বর্ণের আলো বেরিয়ে যেত, এর অভিমুখে পরিবর্তন ঘটতো না, সোজা বেরিয়ে যেত। কিন্তু প্রিজমটা রাখার জন্য এর ভেতরে আলোটা ঢুকলো, একটু পথের এর ডেভিয়েট হলো, এই বিচ্যুতি ঘটলো, দিয়ে এইভাবে বেঁকে গেল। কে বেশি বেঁকলো? লাল আর বেগুনির মধ্যে বেগুনি বেশি বেঁকলো, হলো। তাহলে এ এ এ একটু খারাপ, এ খুব খারাপ। আমি এমনি বোঝাচ্ছি, খুব মানে ওরকম হয় না, বোঝাচ্ছি জাস্ট স্টুডেন্ট হিসেবে বোঝাচ্ছি। তো এটাই হলো ব্যাপার, বিচ্যুতি এখান থেকে দেখা গেল। এছাড়া তুমি যদি অঙ্ক টার্মসে বিচ্যুতিটা বুঝতে পারো তাও, ডেল্টা সমান আমরা কি জানি? I minus আর। তো আইটা তো সব বর্ণের আলো মিক্সচার, সাদা বর্ণের আলোর আপতন কোণ সেম, পরিবর্তন ঘটেছে প্রতিসরণ কোণটা, তাই তো? তাহলে আমি যদি লিখি এখানে ডেল্টা আর আর ডেল্টা ভি, তাহলে I minus R R R V, ধরো এটাকে আমি 10 ধরছি, তাহলে এটা 10 হবে। আর এ দেখো কে বেশি, এ বেশি, তাহলে এটাকে আমি 8 যদি ধরি, এ কম, এটাকে যদি 5 ধরি, বিয়োগফল কত 2 হচ্ছে, এর বিয়োগফল কত 5 হচ্ছে, তাহলে ডেল্টা ভি বেশি হচ্ছে। এখান থেকেও প্রমাণ করতে পারছি বেগুনি বর্ণের বিচ্যুতি কোণ বেশি। এটা বুঝতে পারলে? এটা 10 ধরলাম, এটা 8ই ধরতে হবে এমন কোনো মানে নয়, 5ই ধরতে হবে এমন কোনো মানে নয়। তুমি এইটাকে যা ধরবে এটাকে তার থেকে কম ধরবে, কারণ এটা আমি প্রুভ করেছি, প্রমাণ করেছি।
বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। জটিল ছিল কিন্তু স্টেপ ওয়াইজ বুঝলে বুঝতে পেরে যাবে। আচ্ছা, তো এটাই ছিল Dispersion of light বা বিচ্ছুরণ। এবং এই বিচ্ছুরণের ফলে সাদা বর্ণের মধ্যে যে উপাদান বর্ণের আলোগুলো ছিল, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, সেগুলো কি প্রতিসরণের পর ভেঙে যায় এবং 7টি বর্ণের পটি সৃষ্টি করে। এই ঘটনাটাকে বিচ্ছুরণ বলে। আর যে পটিটা সৃষ্টি করছে তাকে বলা হয় বর্ণালী। বুঝতে পারলাম? এবারে বর্ণের অনুভূতি জিনিসটা বোঝায়। বর্ণের অনুভূতি এই যেমন এই যে আমি হলুদ, এই হলুদ, এটাকে হলুদ কেন দেখছো, এটাকে সাদা কেন দেখছো, এটাকে কালো কেন দেখছো, চুলটাকে কালো কেন দেখছো, তাই তো, এটাকে সাদা বা কেন দেখছো? এই যে জিনিসগুলো দেখছো এগুলো সব হলো অস্বচ্ছ বস্তু। বস্তু দু প্রকার, স্বচ্ছ, অস্বচ্ছ। স্বচ্ছ বস্তু যেমন কাঁচ, জল। জল যখন কোনো বালতিতে রাখা হয়, বালতির তলদেশটা আমরা দেখতে পাই, দেখতে পাই, কারণ জলের মধ্যে দিয়ে Light অর্থাৎ আলো চলাচল করতে পারে এবং সেই জন্য আমরা নিচের জিনিসটাকে দেখতে পাচ্ছি। বা কোনো একটা কাচের স্ল্যাব, কোনো একটা বইয়ের লেখার উপর যদি রেখে দাও, তুমি কিন্তু লেখাটাকে দেখতে পাবে। কেন দেখতে পাবে? তার কারণ কাঁচ হচ্ছে একটা স্বচ্ছ বস্তু। তাহলে কোনো স্বচ্ছ বস্তু তার মধ্যে দিয়ে আলো বা লাইটটাকে পারাপার করতে দেয়। হলো অস্বচ্ছ বস্তু যেমন এটা, এই জামাটাকে যদি কোনো বইয়ের উপর রেখে দিই, বইয়ের লেখাগুলো পড়তে পারবো? পড়তে পারবো না। এই বোর্ড, এই পেনটাকে, পেন ছাড়াও একটা কাঠকে যদি কোনো একটা বইয়ের উপর রেখে দিই, লেখাগুলো পড়তে পারবো না। তো সেগুলো হলো অস্বচ্ছ বস্তু, যার মধ্যে দিয়ে আলো সরবরাহ বা চলাচল করতে পারে না। তো এবার দুটো বস্তুর জন্য বর্ণের অনুভূতি কিরকম হবে সেটা ভিন্ন ভিন্ন হবে। আমি অস্বচ্ছ বস্তুটা আগে বলি, এই যেমন হলুদ দেখতে পাচ্ছ, তো অস্বচ্ছ বস্তুর রং কি হবে আমরা বুঝবো। এই যে আমি হলুদ দেখছি, হলুদ কেন দেখছি? এই Light জ্বলছে, লাইটটা আমার উপর পড়ছে, সাদা বর্ণের Light, সাদা সাদা কি জানি বহু বর্ণী আলো, সাতটা রং আছে, তো পড়লো। তো পড়ার পর এই এখানে পড়লো, এই হলুদ চাদরটার উপর পড়লো, হলুদ কেন দেখাচ্ছে তাই তো, এটাই বলতে চাইছি। তো তুমি হলুদ দেখছো তার কারণ হলুদ বর্ণের আলো তোমার চোখে গিয়ে পড়ছে, এখান থেকে হলুদ বর্ণের আলো তোমার চোখে বলতে ক্যামেরাতে পড়ছে, ক্যামেরা থেকে তোমার চোখে পড়ছে। তো যে আলোটা এ প্রতিফলিত করছে, যে তোমাকে দিচ্ছে আলোটা, বা যে আমাকে দিচ্ছে, আমার চোখে প্রতিফলিত করছে, সেই আলোটার জন্যই আমি এইটাকে হলুদ দেখছি। তাহলে এ কি বর্ণের আলো প্রতিফলিত করছে? হলুদ। কে কি বর্ণের আলো ছড়াচ্ছে? হলুদ ছড়াচ্ছে। তাহলে বাকি যে ছটা বর্ণ ওটা কি করছে? শোষণ করছে।
তাহলে এই ছটা আলো এ শোষণ করছে, হলুদটা প্রতিফলিত করছে। কালো, কালো এটা নীল বলতে পারো, কালো ঠিক না। নীল কেন দেখছি? নীলটাকে প্রতিফলিত করছে, নীলটাকে চোখে পাঠাচ্ছে, বাকিগুলোকে শোষণ করে নিচ্ছে। কালো কেন দেখছি চুলটাকে? এ কেন কালো? সাদা আলো পড়ছে, এ একটাকেও তোমার চোখে পাঠাচ্ছে না বা আমার চোখে পাঠাচ্ছে না, এ সবগুলোকে শোষণ করে নিচ্ছে। তাহলে শোষণ করে নিলে আমার চোখে আসবে না, চোখে আসবে না, তখন সেই বর্ণটা কি দেখাবে? কালো দেখাবে। তাহলে অস্বচ্ছ বস্তুর ক্ষেত্রে বর্ণ কিভাবে বুঝবো? সে যে আলো, যে বর্ণের আলো প্রতিফলিত করবে সে বর্ণটা হবে তার বর্ণ। এবার তোমাদের একটা প্রশ্ন করি, গাছের পাতা সবুজ, এই সবুজ পাতাটাকে তুলে নাও, ঘরে নিয়ে এসো, অন্ধকার করো ঘরটাকে, লাল আলো ওর উপর ফেলো, কি বর্ণ দেখাবে? কালো দেখাবে। কেন? সবুজ, ওর টেন্ডেন্সি কি, ও কি চায়? সবুজটাকে প্রতিফলিত করার, কিন্তু আমি লাল দিচ্ছি, তো সবুজ তো পাচ্ছে না, ও লাল পাচ্ছে, আর লাল কি শোষণ করবে? সবুজ বাদে সবই শোষণ করবে, আর শোষণ করে নিলে সেটা আমাদের চোখে এসে পৌঁছাবে না, আর চোখে এসে না পৌঁছালে সেটা আমরা কি দেখবো? কালো দেখবো। এবার স্বচ্ছ বস্তু যেমন কাঁচ, জল, এদের বর্ণের অনুভূতি কি? এ যে বর্ণের আলোটাকে চলাচল করতে দেয় সেটা হলো তাদের বর্ণ, বা যেটা প্রতিফলিত করতে দেয়, তুমি দুটো হিসেবে বলতে পারো। তাহলে যেমন লাল কাঁচ, লাল কাঁচ কেন? কারণ এ লাল বর্ণের আলোটাকে কি করতে দিচ্ছে? চলাচল করতে দিচ্ছে, বাকিগুলোকে বলছে যাবি না, বা লাল বর্ণের আলোটাকে প্রতিফলন করে আমাদের চোখে পাঠাচ্ছে। এই হলো ব্যাপার বর্ণের অনুভূতি। তো সাদা কেন দেখি? কালো তো বললাম, সাদা মানে হচ্ছে এটাকে না, সাদা কেন দেখছি? সাদা আলো পড়ছে, পুরো সাদাটাকে মানে সাতটা বর্ণটাকেই প্রতিফলিত করছে, তোমাদের চোখে পড়ছে। আর সাতটা বর্ণের মিক্সচার কি? সাদা। তাই সমস্ত বর্ণের আলোটাকে প্রতিফলিত করে দিচ্ছে, তাই তোমরা সাদা দেখছো, এই কিছু শোষণ করছে না, তাই তো? বেশ, তাহলে বর্ণের অনুভূতি হলো, বিচ্ছুরণ হলো কমপ্লিট। এরপরে কি পড়াবো? লেন্স পড়াবো মেবি, বিক্ষেপণ আছে, বিক্ষেপণটা পড়াবো। তো আজকের মতো এ পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কমেন্টে অবশ্যই জানাবে কেমন বুঝলে, কারণ এটা খুবই জটিল পার্ট ছিল। আর অঙ্ক নিয়ে আসবো অবশ্যই, অবশ্যই অঙ্ক করাবো, আস্তে আস্তে শেষ করে তারপর করাবো, চিন্তা নাই। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।